আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম Jabirs Kitchen-এ। আমি আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে বাসি ভাত দিয়ে একটা মজার নাস্তা তৈরি করব। তো চলুন দেখে নেই। আমি এখানে বেঁচে যাওয়া রাতের ভাত নিয়েছি। আমাদের প্রায়ই অনেক ভাত বেঁচে যায়, আমরা সেগুলো ফেলে দেই। ফেলে না দিয়ে আমি সেগুলো দিয়ে একটা মজার নাস্তা তৈরি করে দেখাবো। এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 2টা মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। এর ভিতরে একটা ডিম। তারপর আমি একটা ছোট পাউরুটির প্যাকেট কিনেছিলাম ফুয়াংয়ের, ওটা আমি পুরোটা এখানে পানিতে ভিজে নিয়ে পানিটা চিপে নিয়ে এর ভিতরে দিয়ে দিব। আপনারা ভাতের পরিমাণ অনুযায়ী এখানে পাউরুটিটা দিবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সয়াবিন তেল। এখন এগুলো সব কিছু আমি একসঙ্গে ভালোভাবে মেখে নেব। যেরকম ভাত মাখলে আঠা আঠা হয়, এটাও সেরকমই প্রায় আঠা আঠা হবে। বাড়িতে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার। তো আমার এখানে মাখা হয়ে গিয়েছে। এখন এভাবে গোল গোল করলে দেখেন কেমন দলা পেকে যাচ্ছে। এখন ওটাকে এক পাশে রেখে দিয়ে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটু সামান্য পরিমাণ লবণ, পানি দিয়ে ভালোভাবে গুলে নেব। যেসব বাচ্চারা ভাত খেতে ভালোবাসে না, তাদেরকে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন, অনেকটাই পছন্দ করবে। এখন এটাকে সাইডে রেখে দিয়ে আমি এগুলোকে গোল গোল করে বলের শেপ তৈরি করে নিচ্ছি। এখন এই বলগুলোকে এই আটার গোলাতে ভিজে ডুবো তেলে আমি ভেজে নেব। আমি আগে থেকে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছিলাম। এগুলোকে এখন এক এক করে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এগুলোকে অল্প আছে খুবই সময় ধরে একটু ভেজে নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করে পুড়ে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার ভাতের বলগুলো রেডি হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নিয়েছি। আর দেখুন এর ভিতরে অবস্থা। এগুলো আপনারা চাইলে এমনিও খেতে পারেন অথবা সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।